কানাইঘাট থানা পুলিশের হাতে আটককৃত চার আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। এক প্রেস নোটে কানাইঘাট থানা পুলিশের সেকেন্ড অফিসার জানান, চুরি মামলার এজাহার নামীয় দর্পনগর পশ্চিম করছটি গ্রামের মৃত কুতুবউদ্দিনের পুত্র হারিস উদ্দিনকে সঙ্গীয় ফোর্স সহ আটক করেন এসআই মোহাম্মদ নূর হোসেন। অপরদিকে কানাইঘাট বাজারে গতরাত বারোটার দিকে রুগী সেজে প্রতারণা করে টাকা উত্তোলনের সময় জনতা আটক করলে অপরাধ নিবারণের লক্ষ্যে থানার এসআই সাইদুল হক ও আজদু মিয়া সহ একদল পুলিশ দুই প্রতারককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। গ্রেপ্তারকৃত প্রতারকরা হল পৌরসভার শিবনগর গ্রামের তাজউদ্দিন ও খেলুর বন্দরের আবুল কালাম। এছাড়াও কুয়োরের মাটি গ্রামের ফারুক আহমদকেও গ্রেপ্তার করেন কানাইঘাট থানা পুলিশ। গ্রেপ্তারকৃত চার আসামিকে বৃহস্পতিবার আদালতে প্রেরণ করে পুলিশ। জানা যায়, আটককৃতরা প্রতারণা ও চুরির ঘটনার সাথে জড়িত ছিল।